আমি কি কোনো দলে কথা বলেছি শুরু থেকে আমার বক্তা বিএনপি যখন ভালোবাসে

好。 I <laughs>

আমরা আগস্ট থেকে প্রেসার ছিলাম। বগুড়া প্রত্যেকটা chùa পূজাতে ভালো আছে। হ্যাঁ chùa তোমরা সাক্ষী দাও। তোমরা সাক্ষী দাও অল্প দন না। আমি যা করেছি আল্লাহর জমিনে আয়োন জলি পাসপোর্ট হয় ব্রিটিশ নয়। আল্লাহর কোরআন দিয়ে পাসপোর্ট তো হয়। মিডিয়া রেকর্ড হয়ে গেছে এটা মিডিয়া রেকর্ড হয়ে গেছে কারণ কিন্তু পরিমাণ থেকে বলবে এটা কোথায় কি বলতে হয় কতটুকু বলতে হয় it's not like কিন্তু জামাত ইসলামের ভাইয়ারা বসে আছেন একটা কথা বলে দিয়ে যাই মারামারি করবেন না কথা আমি আমি না মিলায়ের দেওয়া পছন্দ করি আমি পছন্দ করি না আমাকে একটু একটু কয়েকজন যুবক চেনে আমি যখন কথা বলি আমি আজ পর্যন্ত কোন দলকে আঘাত দিয়ে কথা বলে এবং আমি যখন কথা বলি তোমরা যারা আমাকে চেনো আমাকে সবাই চেনে তা আমি দাবি করবো না বাট আমি কখনো আমার চেহারায় মুচকি হাসি ছাড়া কাউকে ছোট করে কথা বলতে পছন্দ করি না বিএনপি মুসলমান জামাত ইসলাম মুসলমান জাতীয় পার্টি মুসলমান চর্মনায় মুসলমান শর্ষিনা মুসলমান যত পার্টি আছে এনসিপি দে আর অল মুসলিমস বাংলাদেশের প্রত্যেকটা দলের নেতা হচ্ছে সাচ্চা মুসলমান আমার প্রশ্ন আর ডি লেকচার হু আরও যারা আমাকে শুনছেন সবার কাছে বিএনপি যদি মুসলমান হয় জামাত ইসলাম যদি মুসলমান হয় জাতীয় পার্টি যদি মুসলমান হয় এনসিপি যদি মুসলমান হয় চরমা যদি মুসলমান হয় তাহলে আগামী সংসদ আগামীর পার্লামেন্ট কোরআন দিয়ে চলবে না কেন আমাদের দাবি জামাত ইসলাম হিসেবে নয় আমি কোন পলিটিক্যাল পার্টির সাথে আই নট কানেক্টেড উইথ এনি পলিটিক্যাল পার্টি ইন বাংলাদেশ আই এম জাস্ট টকিং অ্যাবাউট অন দিস ম্যাটার অ্যাজ আ সিটিজেন অফ বাংলাদেশ আমি নাগরিক হিসেবে বলছি আমাদের প্রাণের দাবি আগামী পার্লামেন্টে প্রত্যেক আইন পাশ হতে হবে আল্লাহর কোরআন দিয়ে বগুড়া ভাড়া আমা।